আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন আমলের video নিয়ে হাজির হয়েছি, যে আমলটি সকালে ঘুম থেকে উঠে সূরা কাউসার মাত্র ৫বার পড়ুন, বিছানায় টাকা চলে আসবে। গায়েবের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বিছানায় টাকা দিয়ে যাবে। এত টাকা দিবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের যখন টাকার প্রয়োজন, কোনো সমস্যায় আছেন, অর্থাৎ কোনো আর্থিক সমস্যায় আছেন, তখন এই আমলটি করুন। মহান আল্লাহ তাআলা গায়েবের মাধ্যমে এত টাকা দিবে যা আমাদের চিন্তার মধ্যেও থাকবে না। আল্লাহ ধনী করে দিবে, অনেক টাকা পয়সার মালিক করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন জেনে নিই আমলটির জন্য কি কি করতে হবে এবং কোন কোন নিয়ম মানতে হবে। প্রিয় বন্ধুরা, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন জেনে নিই আমলটি কখন, কিভাবে এবং কোন নিয়মে করতে হবে। প্রিয় বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে, অর্থাৎ আপনি ঘুম থেকে যখনই উঠুন, ঘুম থেকে উঠে অজু করে নেবেন। পাক পবিত্র এবং পরিষ্কার কোনো জায়গায় বসে, সেটা আপনি বিছানা অথবা যে কোনো জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করতে পারেন। কে কে এই আমলটি করতে পারবে? যে কোনো মানুষ এই আমল করতে পারবে, সেটা ছোট বড়, নারী পুরুষ সকলেই এই আমলটি করতে পারবেন। তবে এই আমলটি এমন একটি জায়গায় করতে হবে যেখানে কোনো মানুষ থাকবে না, অর্থাৎ একাকী এই আমলটি করতে হবে। আমলের নিয়মটি হলো, প্রথমে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কোনো জায়গা বাছাই করা। এরপর অজু করে নিতে হবে। অজু করে নিজে পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র হয়ে এই আমলটি শুরু করতে হবে। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়তে হবে মাত্র একবার। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়তে হবে একবার। এরপর এই আমলের যে দোয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কষ্ট করে 500 বার পড়তে হবে। এরপর surah kawsar মাত্র 5 বার পড়বেন। আমলটি শেষ। পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে আমলটি করুন। মহান আল্লাহ তাআলা আপনার সকল প্রকার আর্থিক সমস্যা সমাধান করে দিবে এবং গায়েবের মাধ্যমে বিছানায় এত টাকা দিবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। মহান রাব্বুল আলামিন পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।